দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আজকে রয়েছি ঠাকুরগাঁ জেলার বড় খোঁচাবাড়ি হাটের সাথেই হামিদুর ভাইয়ের চাটালে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি একদম কাঁচা ভুট্টা, আজকে তারা মাঠে ফলাইছে এই ভুট্টাটি। তো এই ভুট্টাটি বর্তমান তারা যে রেটে নিয়ে আসছে সেটাই তথ্য দিব আপনাদেরকে। পর্যাপ্ত পরিমাণে ভুট্টা তার কাছে, কিন্তু উনি ভুট্টার ব্যবসা সবসময় করে। সাব্বির ভাই এবং হামিদুর ভাই ওনার ভাতিজা সব কিছু মিলে করতেছে। যে কাঁচা ভুট্টা তারা কিনছে সতেরোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো টাকা। দেখেন এই যে তেত্রিশ পাঁচপান্ন, তেত্রিশ পাঁচপান্ন জাতের ভুট্টাটি সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা, বিরাশি কেজি, বিরাশি কেজি তিরাশি কেজি ওজন দর্শক। এছাড়াও যে শুকনা ভুট্টাটি রয়েছে, শুকনা ভুট্টাটি রয়েছে বর্তমান এখন চোদ্দো ময়েশ্চার আঠাশ টাকা বিশ পয়সা, আঠাইশ টাকা বিশ পয়সা চোদ্দো ময়েশ্চার বিক্রি হচ্ছে। এছাড়াও যেটা সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো ময়েশ্চার নিচ্ছে কেউ কেউ, ওইটা এইভাবেই চলতেছে। চোদ্দো টাকা বিশ, আঠাইশ টাকা বিশ পয়সা ম্যাক্সিমাম ভুট্টা বিক্রি হচ্ছে শুকনা ভুট্টাটি চোদ্দো ময়েশ্চার। তো এগুলোর জন্য স্টকের জন্য বেশ একটা উপযোগী সেই ভুট্টাগুলো ওনারা দিচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের।
দর্শক এই যে মেসার্স মা ট্রেডার্স হামিদুর ভাই, কিসমত দৌলতপুর খোঁচাবাড়ি ঠাকুরগাঁ, উনারই এই প্রতিষ্ঠান, উনারই প্রতিষ্ঠান। এখানে এই যে দেখেন উনারই ঘর, এই সেই ঘর। দেখেন এই ভুট্টার ব্যবসায়ী সবসময় ভুট্টা নিয়েই পড়ে আছে। হ্যাঁ, ভুট্টার ব্যবসায়ী সবসময় ভুট্টা নিয়েই পড়ে আছে। এগুলা কি জাতের ভুট্টা হামিদুর ভাই?
তেত্রিশ পঞ্চান্ন।
তেত্রিশ পঞ্চান্ন। দর্শক এই যে তেত্রিশ পঞ্চান্ন, এইখানেই ওনার আড়ত, এখানেই সব মিলে উনি গদি ঘরে বসে থাকে। এখানেই পার্টিরা আসে এবং ওই যে মানিক ভাই আসে, এখানেই বসে আছে। এভাবে সকল ব্যবসায়ীগুলো আসে এখানে থাকে। এছাড়াও আমরা দেখানোর চেষ্টা করতেছি সর্বোপরি পঞ্চ নয় ঠাকুরগাঁ খোঁচাবাড়ি থেকে আমাদের হামিদুর ভাইয়ের এখানে।
কখন খাবেন? একটু দেরিতে ভাই, একটু দেরিতে খাবেন?
তো হামিদুর ভাই আপনার সব কিছু দেখাইলাম, চাটাল এবং মিল সব কিছু দেখাইলাম। যদি কেউ আমার দর্শক ভুট্টা কিনতে আসে তো সর্বোপরি চেষ্টা করা যাবে তো ভালো ভুট্টা দেওয়ার জন্য?
অবশ্যই আমরা সর্বাত্মক চেষ্টা করব, অসুবিধা নাই।
সর্বত্র চেষ্টা করবেন। যাক, আর মোটামুটি পঞ্চগড়ে তো ঠাকুরগাঁয়ে সব ধরনের ব্যাংক আছে, সুবিধা ব্যাংকের সুবিধাটা পাওয়া যাবে তাই না?
হুম হুম।
সব ধরনের ব্যাংক আছে। আর এইগুলা যারা পাঠাচ্ছেন গাড়ি ভাড়া লোড এবং পৌঁছানো পর্যন্ত মোটা আপনাদের দায়িত্ব, পৌঁছানো পর্যন্ত
হ্যাঁ, পৌঁছানো পৌঁছানো নিলে পৌঁছানো দেয়, আর ওনারা যদি গাড়ি নিয়ে আসে গাড়ি আমরা লোড পয়েন্টেই পর্যন্ত হচ্ছে।
লোড করে ছাড়িয়ে দিতে পারেন।
হ্যাঁ।
জি জি দর্শক আমরা শুনছিলাম আমাদের এই যে মানিক ভাই যশোর থেকে আসছে, সব মিলে এরকম, হ্যাঁ যশোর না চুয়াডাঙ্গা থেকে, দর্শক চুয়াডাঙ্গা থেকে সব মিলে এরকম করে বিভিন্ন পার্টি আসতেছে। তো আপনারা যদি কারো প্রয়োজন হয় আসতে পারেন, আসে যোগাযোগ করতে পারেন। ভুট্টা যত প্রকার ভুট্টা লাগে ওনার সঙ্গে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।